আজকের পৃথিবীতে এক ভয়ানক নৈরাজ্য। ফিলিস্তিনে বোমা, সিরিয়ায় ধ্বংস, ইয়েমেনে অনাহার, কাশ্মীরে দমন। আর এই সময় কোটি কোটি মুসলমান তাকিয়ে আছে একজন মানুষের দিকে, একজন মুক্তিদাতা, তিনি ইমাম মাহদী। কিন্তু কে এই ইমাম মাহদী? তিনি কি কেবল কল্পনা, নাকি ইতিহাস ও ভবিষ্যৎ দুইয়ের সংযোগস্থলে দাঁড়ানো এক বাস্তবতা? ইসলামের পাশাপাশি খ্রিস্টান, ইহুদি, হিন্দু, বৌদ্ধ প্রায় সব বড় ধর্মেই একজন শেষ সময় আগমনকারী নেতার কথা বলা হয়েছে। মেসায়া, কল্কি অবতার, মৈত্রেয় বুদ্ধ, সেভিয়ার, যার কাজ হবে পৃথিবীতে শান্তি ও ন্যায়ের পুনঃপ্রতিষ্ঠা। ইসলামে এই মুক্তিদাতার নাম ইমাম মাহদী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন পৃথিবী জুলুমে ছেয়ে যাবে তখনই তিনি আবির্ভূত হবেন। ইতিহাস সাক্ষী, যখন অন্যায় চূড়ান্ত পর্যায়ে পৌঁছায় তখনই আল্লাহ পাঠান এক নেতা। নূহ আলাইহিসসালাম, ইব্রাহিম আলাইহিসসালাম, মুসা আলাইহিসসালাম, ঈসা আলাইহিসসালাম প্রত্যেকেই এসেছেন সংকটকালে আর ফিরিয়ে এনেছেন আলোর পথ। ঠিক তেমনি আজকের সংকটে আবারও প্রতীক্ষা চলছে, ফিরে আসবে কি সেই মহান নেতা যাকে বলা হয় ইমাম মাহদী? হাদিস অনুযায়ী তিনি হবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর, মদিনার বাসিন্দা। প্রথমে নিজেও নিজেকে নেতা দাবি করবেন না, কিন্তু এক অলৌকিক ঘটনার মাধ্যমে কিছু সাহসী মানুষ তার হাতে বায়াত বা আনুগত্য দেবে, তিনশো তেরো জন। ঠিক যেমন বদর যুদ্ধের সাহাবীরা সাহসী, আত্মত্যাগী, ইমানদার। তারা বিশ্বের নানা প্রান্ত থেকে আসবে এবং শুরু হবে এক নতুন অধ্যায়। এই বাহিনীর ঘাঁটি হবে খোরাসান, আফগানিস্তান, ইরান, পূর্ব তুর্কমেনিস্তান, পাকিস্তান। এই অঞ্চল থেকেই উঠবে কালো পতাকা, যা পৌঁছাবে মাহাদির হাতে। বিশ্বে একমাত্র দেশ যেটি এই আগমনের প্রস্তুতি নিচ্ছে সরাসরি, তা হল ইরান। ইসলামী বিপ্লব, রেভলিউশনারি গার্ড এবং মাহাদি ভিত্তিক চেতনার দ্বারা গঠিত নেতৃত্ব এই লক্ষ্যে এগিয়ে যাচ্ছে। তাদের দাবি, তারাই মাহাদির বাহিনীর ভিত্তি। অন্যদিকে আরব রাষ্ট্রগুলো অনেকটাই পশ্চিমা শক্তির হাতের পুতুলে পরিণত। ইসরায়েলের সাথে বন্ধুত্ব, ইসলামকে পণ্য বানানো, সবই যেন প্রস্তুতি নিচ্ছে এক মহাযুদ্ধের। আর এই যুদ্ধ শুধু বাহ্যিক হবে না, প্রতিপক্ষ হবে এক ভয়ঙ্কর ফেতনার নাম, Sufyani. সে আসবে সিরিয়া থেকে। হাদিসে বর্ণনা অনুযায়ী তার চেহারায় থাকবে শয়তানি রাগ, রক্তচক্ষু ও এক বিশেষ দাগ। সে হত্যা করবে নিরীহদের, ধ্বংস করবে মসজিদ, বিশেষ করে আহলে বাইতের অনুসারীদের।
এই Sufyani প্রথমে সিরিয়ায় গৃহযুদ্ধের সুযোগ নিয়ে ক্ষমতায় আসবে, তারপর ইরাকে হামলা চালাবে, আর একদিন সে পাঠাবে বাহিনী মক্কার দিকে ইমাম মাহদির বিরুদ্ধে। কিন্তু এই বাহিনী মাটির নিচে ধসে যাবে বাইদা মরুভূমিতে এক অলৌকিক ঘটনায়। এই অলৌকিকতায় মানুষকে বুঝিয়ে দেবে যে এই মানুষ, এই নেতা আর কেউ নয়, তিনি হলেন মাহাদি। তখনই শুরু হবে মুখোমুখি যুদ্ধ, সত্য বনাম মিথ্যা, ইমাম মাহদী বনাম Sufyani. এবং এই যুদ্ধের পর মাহাদি জয়ী হবেন। তারপর মাহাদির দৃষ্টি পড়বে সেই ভূমির দিকে যেখানে মুসলমানরা সবচেয়ে বেশি নির্যাতিত, হিন্দুস্তান। তিনি হিন্দুস্তান জয় করবেন। এটা কেবল ভৌগোলিক জয় নয়, বরং এক আদর্শের জয়। এই জয়ের পর পশ্চিমা বিশ্ব তার সঙ্গে শান্তি চুক্তি করবে, কিন্তু হাদিস বলে সেই চুক্তি এক ফাঁদ। এই চুক্তির আড়ালে অপেক্ষা করছে ইতিহাসের সবচেয়ে বড় প্রতিপক্ষ, Dajjal. Dajjal এক চোখা প্রতারক, প্রযুক্তি ও মিডিয়ার সম্রাট। তার বাহিনীতে থাকবে রোবট, ড্রোন, এআই চালিত সেনা। এক শহর বাঁচাবে আর এক শহর ধ্বংস করবে শুধু বিশ্বাসের পরীক্ষা নিতে। ঠিক যখন মনে হবে Dajjal জয়ী হচ্ছে, তখনই আল্লাহ পাঠাবেন হজরত ঈসা আলাইহিসসালাম। তিনি নামবেন সিরিয়ার সাদা মিনারে আর মাহাদির সঙ্গে সাক্ষাৎ করে বলবেন, তুমি এই উম্মতের নেতা, আমি তোমার সৈনিক। এরপর ঈসা আলাইহিসসালাম নেতৃত্ব দেবেন সেই চূড়ান্ত যুদ্ধে, malhama al kubra. একটা যুদ্ধ যা কেবল অস্ত্রের নয়, বরং ঈমান আর ফিতনার। এবং এই যুদ্ধেই ঈসা আলাইহিসসালাম নিজ হাতে দাজ্জালকে হত্যা করবেন। তারপরই পৃথিবীতে ফিরে আসবে শান্তি, মানুষ চিনে নেবে সত্য ধর্মকে, ভুলে যাবে বিভ্রান্তি, নতুন এক বিশ্ব ব্যবস্থা গড়ে উঠবে। ভিত্তি হবে সত্য, ন্যায় আর আল্লাহর দয়া। তবে প্রশ্ন থেকে যায়, এই যাত্রা শুরু হবে কাদের হাত ধরে? কে হবেন সেই তিনশো তেরো জন? হয়তো আপনি, হয়তো আপনি সেই একজন যিনি এই অন্ধকার যুগে সত্যের জন্য দাঁড়াবেন। আপনার অবস্থান, আপনার পরিচয়, আপনার জাতীয়তা বড় নয়, আপনার ইমানই আপনার আসল পরিচয়। ইমাম মাহদীর আগমন কেবল একটি ধর্মীয় বিশ্বাস নয়, এটি হচ্ছে সত্য, নেতৃত্ব আর মুক্তির এক মহা অপেক্ষা। এই ভিডিও যদি আপনাকে নতুন কিছু ভাবতে সাহায্য করে, তাহলে শেয়ার করুন। হয়তো একজন মানুষ তার বিশ্বাসকে নতুনভাবে চিনে নেবে।